নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতা যাবার উদ্দেশ্যে। যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। দেখতে দেখতে চলে আসলো দক্ষিণেশ্বর। দেখি ডাক্তার দেখাতে কতটা টাইম লাগে। চলে আসলাম অ্যাপোলো হসপিটাল। আজকে ডাক্তার আসতে বলেছিল চেক আপের জন্য, সেই জন্যই এসেছি। কিন্তু একদিনে মনে হয় কাজ হবে না। এইখানেই আমি অ্যাডমিট ছিলাম দু সপ্তাহ মতো। শরীরটা ভীষণ খারাপ ছিল আমার সেই সময়। ডাক্তার দেখানো হয়ে গেল, এবারে যাচ্ছি মেয়ের কাছে। মেয়ের এখানে একদিন থাকবো, কারণ কালকেও ডাক্তার দেখানো আছে। একদিনে কাজ হলো না। চলো আজকে যাই মেয়ের কাছে থাকি, কালকে ডাক্তার দেখিয়েই ঘরে যাব আবার। সুস্থ হয়ে নতুনভাবে যাচ্ছি ঘরের দিকে।
ও অ্যাপোলোর ভেতর থেকে বেরোতেই কালঘাম ছুটে গেল।
এত টাইম লাগে, আজকে ঘুরিয়ে দিলে কেন?
হ্যাঁ,
এসে গেছি মেয়ে যেখানটায় থাকে সেই ফ্ল্যাটেই। দিনে ছিল প্রচণ্ড গরম, আর রাতে তেমনই হচ্ছে জোরদার বৃষ্টি।
প্রচণ্ড বৃষ্টি,
অনেকক্ষণ থেকে বৃষ্টিটা শুরু হয়ে গেছে।
অনেক বৃষ্টি পড়ছে।
এই যে সকালবেলা ভাত বসিয়েছি, ডাল, ডিমের ঝোল, সবজি হয়ে গেছে রান্না। এবারে চান দান করে খেয়ে বেরোবো। আজকে আবার আর একটা ডাক্তার দেখানো আছে, এবার একবারে বেরিয়ে যাব এখান থেকে। চলে এসছি নিজের জায়গায়। কালকে যখন কলকাতা গেলাম বাইক রেখে যাওয়া হয়েছে, এখন এখন বাইক আবার আজকে দেখো খুঁজতে কতটা টাইম লাগছে, কোথায় রয়েছে কে জানে। দশ মিনিট হয়ে গেল বাইক খুঁজে যাচ্ছে। গ্যারেজে রাখলে এই ঝামেলা পেয়েছে হয়তো, অনেক দূরে। কালকে ঘরে আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। আজকে খুব সুন্দর হাওয়া চলছে, মেঘলা ওয়েদার। ওই দেখো দুটো পাখি বসে রয়েছে গাছের ডালে, এরাও ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে। কোথাও গেলে ঘরে আসার পরে অনেক কাজ থাকে। চলো এবার একটু কাজ সেরে নিই। চলো তাহলে। আজকে সকালে এত সুন্দর দেখতে আর এত ভালো মিষ্টি টেস্টি জাম নিয়ে এসছে, দেখো দেখেই মনটা খুশি হয়ে গেল। একটা জামও খারাপ নেই। এবারে খেয়ে দেখি, দু একটা জাম খাই, তারপরে একটু রান্না করব। ডাল রান্না হয়ে গেছে, এবার একটু মাছের ঝোল রান্না করব। একটা জামও খারাপ নেই, সব কটা জাম একদম ভালো দেখতে। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পাতলা করে আলু দিয়ে একটু ইলিশ মাছের ঝোল রান্না করব। আমার জন্য বানিয়েছি একদম মশলা ছাড়া একটুখানি মাছের ঝোল। এবারে এইটা একটু ভালো করে বানাবো।
অনেক ধরনের সবজি আর পালক শাক দিয়ে বানাচ্ছি একটা মিক্স ভেজ। এই সবজিটা খেতে আমার খুবই ভালো লাগে। সবজিটা বানিয়ে নিই, তারপরে বানাবো মাছের ঝোল। সব রান্নাবান্না কমপ্লিট। মাছের ঝোল বানিয়ে নিলাম আলু দিয়ে পাতলা করে। বিকেলবেলা যা যেতে হবে একটু বাজারে। চল, বাইরের কিছুই খাচ্ছি না, খাচ্ছি এই যে এক গ্লাস জল। এখন বাজারে যাব এক গ্লাস ঠান্ডা জল খেয়ে। চলো এবার যাওয়া যাক। কালকে আসার পরে আর ভিডিও বানানো হয়নি। চলো আজকে এখন বেজে গেছে সন্ধ্যে ছটা, বাজারে যাই একটু। জাম লাগানো। মঙ্গলবার বজরংবলী মন্দিরের সামনে প্রচণ্ড ভিড়। এত সব শপিং করে চলে আসলাম। চলো হয়ে গেল বাজার করা। সব কিছুই ছেলের জন্য হয়েছে শপিং করা। চলো অনেক রাত হয়ে গেছে, আজকে আবার ব্লগটা আর বাড়াচ্ছি না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।